গুড আফটারনুন বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কোথায় যাচ্ছি এখনও ডেস্টিনেশন ঠিক হয়নি, কিন্তু মনে হচ্ছে রাকেশ বিষ্ণুপুরের দিকেই তো নিয়ে যাচ্ছে, বিষ্ণুপুরের উপর দিয়ে। দেখা যাক কোথায় নিয়ে যায়। আসলে কিছু কেনাকাটারও ছিল আমাদের, কিছু গ্রসারি শপিংয়ের ছিল, আরও দুপুরে লাঞ্চ করার ছিল, অনেক কিছু প্ল্যানিং নিয়েই আজকে বাড়ির বাইরে আমরা বেরিয়েছি। চলুন সারা দিনটা কিভাবে এনজয় করি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা যাক কোথায় যাই আমরা। এটা তো মনে হচ্ছে খুব চেনা পরিচিত রাস্তাতেই ঢুকছি, কিন্তু আলটিমেটলি গন্তব্যটা কোথায় হয় সেটাই দেখা যাক। রবিবার Sunday মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড রাশ সমস্ত জায়গাতে। এই সেই পরিচিত জায়গা আমাদের, আমাদের এখানে মল, পিএম মল। চলে এসছি আমরা পিএম মলে। পিএম মলে তো চলে এলাম, এবার গাড়ি পার্কিং করব। আসলে পিএম মলে আসলে না একটা সুবিধা, গ্রসারি শপিংটাও হয়ে যায় এখান থেকে। দেখুন ভোটের জন্য কি সুন্দর হোর্ডিং দিয়ে সাজিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আমরা গাড়ি পার্কিংটা সাধারণত মলের মধ্যেই করার চেষ্টা করি, কেননা রাকেশ বলে গাড়ি বাইরে রাখলে অনেক রিস্ক থাকে, আর রাকেশ করতেই চায় না বাইরে পার্কিং। গাড়ি পার্কিং করা হয়ে গেছে, এখন আমরা এই হাঁটছি নিচে। এবার আস্তে আস্তে উপরের দিকে যাব। লাঞ্চেরও লাঞ্চও করব আমরা, এরকমই বাড়ি থেকে ডিসাইড করে এসছি। চলুন ভিতরে যাওয়া যাক। আমরা নিচে এই স্মার্ট বাজার থেকেই গ্রসারিটা শপিং করি, কিন্তু গ্রসারি শপিং করব তার আগে ভাবলাম লাঞ্চটা কমপ্লিট করি, কেননা খিদেও পেয়ে গেছে প্রচণ্ড জোরে। চলুন এবার আস্তে আস্তে উপরের দিকে যাব। আর নিচে যে এই ছোট ছোট দোকানগুলো দেখছেন, এইগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আস্তে আস্তে আমাদের এবার উপরের দিকে যেতে হবে, ফুড কাউন্টারের দিকে। ফুড কাউন্টারটা থার্ড ফ্লোরে। চলুন আস্তে আস্তে যাওয়া যাক, খিদে তো পেয়ে গেছে ভালোই জোরে। মেয়ে আর ওর বাবা তো আগে আগে যাচ্ছে আর আমি পিছে পিছে। মাঝে মাঝে মেয়ে ঘুরে ঘুরে দেখছে মা কোথায়, আবার আসছে কিছুটা মাকে সঙ্গ দিচ্ছে। এবার আমরা পৌঁছালাম ফুড কোর্টে। ফুড কোর্টে গিয়ে দেখি একটা টেবিলও খালি নেই, সব জায়গায় মানুষের ভিড়। Sunday প্রচণ্ড রাশ থাকে জানি, কিন্তু লাঞ্চ টাইমে যে একটা টেবিলও পাবো না এটা ভাবিনি। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা টেবিল পেলাম। একজনরা ওঠার সাথে সাথে আমরা বসে পড়লাম। খাবো কি খাবো না সেটা মোটামুটি ঘর থেকেই ডিসাইড করে গেছিলাম। আজকে ভেবেছিলাম আমরা ধোসাই খাবো, অনেক দিন ধোসা খাওয়া হয় না, এক একজন এক একটা ফ্লেভারের ধোসা খাবো। আমরা না ধোসা খেতে সবাই খুব ভালোবাসি, আমার মেয়েরও খুব পছন্দের খাবার এটা, সেই জন্য বাইরে গেলে কোথাও অসুবিধা হয় না। আর এটা ভালোই পুষ্টিকর খাবার, মাঝে মাঝে টেস্ট করা যেতেই পারে।
আজকে আমরা তিনজনে তিন রকম ধোসা নিয়েছি। আমি নিয়েছি চিজ ধোসা, রাকেশ নিয়েছে পনির ধোসা, আর মেয়ে হ্যাঁ পনির মশলা ধোসা, আর মেয়ে নিয়েছে সাদা প্লেন ধোসা। তিনজন তিন রকম ধোসা নিয়ে ভালো খেলাম। সবাই সবারটা একটু একটু করে টেস্টও করলাম কীরকম খেতে। ওদের ধোসার কোয়ালিটিও খুব ভালো হয়। যাই হোক, ভালোই লাঞ্চটা হলো। আর গরমে খাটাখাটি করে রান্না করার থেকে এসে মাঝে মাঝে এরকম খেতে ভালোই লাগে।
আমরা বার্গার কিং থেকে চিকেন নাগেটস অর্ডার করেছিলাম, সেটাও খেতে বেশ ভালো ছিল। খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, এবার আস্তে আস্তে নিচে যাব, একটু মলটা ঘুরবো, কিছু খুচখাচ মার্কেটিং আছে, শপিংও আছে। আস্তে আস্তে চলুন এবার নিচে যাই। ঘুরতে ঘুরতে মেয়ের বাবা দেখছি সিনেপলিসের দিকে যাচ্ছে, মনে হয় কোনো মুভি দেখার ইচ্ছা, মেয়েকে দেখানোর ইচ্ছা। দেখা যাক কি মুভি দেখাতে চায় আমাদের। সবাই মিলে ডিসাইড করলাম শ্রীকান্ত দেখব, কিন্তু সেদিন আর টাইমিং ম্যাচ করলো না। অগতির গতি পরেই দেখতে হবে। দেখুন কি মিষ্টি পেঙ্গুইনটা, এই দোকানটা না আমার ভারী পছন্দ হয়েছে, আর প্রাইসগুলোও না প্রচণ্ড রিজনেবল। চলুন দোকানের ভিতরটা আস্তে আস্তে যাই। এত ছোট্ট ছোট্ট জিনিস আছে যে যে কটা দেখছি সব কটাই মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে সব নিয়ে নিই। আমার মেয়ে বলছে কি, মাম্মা পুরো দোকানটা নিয়ে যেতে পারলে কি ভালো না হতো না, সব কিছু আমার বড় পছন্দের।
তো এখন অযথা সেন্ট কেন কিনবো?
এত আকর্ষণীয় জিনিস, লাল নীল হলুদ সবুজ, এত নানান ধরনের রঙে সাজানো যে দেখলেই মন ভরে যাচ্ছে।
হ্যাঁ, মোমগুলো বেশ ভালো।
আর আমার মেয়ে যাই দেখছে বলছে, মাম্মা এটা আমাকে একটা কিনে দেবে, ওটা আমাকে কিনে দেবে। দোকানটায় ঢুকতে তো আমার বেশ ভালো লেগেছিল, কিন্তু মেয়ের এত কিনে দেওয়ার লম্বা লিস্ট শুনে তখন বুকটার মধ্যে ঢিপ ঢিপ করতে শুরু করলো।
খাওয়াকে ডেকে দে।
দেখুন কি সুন্দর লাইটগুলোকে দেখতে, আর অ্যালার্ম ঘড়িগুলোও কি সুন্দর দেখতে।
রেডিওর মতো লাইট জ্বলে, ল্যাম্প কিভাবে জ্বলে, সুইচ আছে নিশ্চয়ই।
আমার মেয়ে তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, আর আমিও বেশ মজা নিয়ে নিয়ে দেখছি। বেশ ছোট্ট ছোট্ট জিনিস, কিন্তু খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর না মাগগুলো? হুম, ওর আছে মাগ। থ্রি হান্ড্রেডে ভালো মনে হচ্ছে।
কাপগুলো দেখতেও ভারী সুন্দর, ক্যান্ডেল হোল্ডারগুলোও সুন্দর, কোনটা ছেড়ে কোনটাকে বলবো। আর সফট টয়েসগুলো এত সফট যে কি বলবো।
না আমার লাগবে
স্প্যাটুলাগুলোকেও দেখুন কি সুন্দর দেখতে, নানান কালারের, মাল্টি কালারের, বেশ ভালো লাগছে দেখে। আর সফট টয়েসগুলো নিয়ে আমার মেয়ে তো একটাকে জড়িয়ে ধরে বলছে, মাম্মা এটাকে আজকে আমি বাড়ি নিয়ে যাবই। আমি বলছি এখন রেখে দাও, পরে কিনো। তারপর নিজেই যখন সফট টয়েসের প্রাইস ট্যাগটা দেখলো, নিজেই তুলে রাখলো। এই ব্যাপারে আমার মেয়ে খুব বুঝদার।
পড়ে যাবে, করে কত?
তখন থেকেই আমার মেয়ের মনে মনে প্ল্যানিং করতে শুরু করে দিয়েছে, জন্মদিনের শপিংটা এবার এখান থেকেই করব মাম্মা। এত সুন্দর সুন্দর জিনিস যে এখান থেকে শপিং করলেই আমার মনটা খুশি হয়ে যাবে। এই পান্ডা পেনটা ওর খুব পছন্দ হয়েছিল, তাই আমি ওকে বললাম যে তুমি এটা নাও, আমি তোমাকে দিচ্ছি।
মিষ্টি সিজারগুলোকে দেখতে দারুণ দেখতে, সিজারগুলো মিষ্টি মিষ্টি, যেমন সিজারগুলো তেমন ইরেজারগুলো। কি ফ্যান? হ্যাঁ, কোথায় হাওয়া হবে? হাওয়া এখানে হবে, ব্যাটারি লাগাতে হবে। চার্জ চার্জ। আচ্ছা আচ্ছা, কি সুন্দর দেখতে।
নেক্সট বার একটা বার্থডেতে নিয়ে আসবো।
হ্যাঁ, বার্থডে সময় এসে তখন লুট লুটেরা হবে বল।
এখানের এই কোমগুলোও খুব সুন্দর, কোয়ালিটিটাও বেশ ভালো। ওর হাতে যে হোয়াইট কোমটা দেখছো, ওটাই ও শেষ পর্যন্ত নিল। সমস্ত শপিং কমপ্লিট। ওর বাবা তখন বিলিং কাউন্টারে বিলিং করছে। আমার এই পেঙ্গুইনগুলোকে দেখে এত পছন্দ হয়েছে, আমি ভাবলাম নিজেকে কষ্ট দেব না, একটা পেঙ্গুইন আজকে আমি কিনবই নিজের জন্য।
পেঙ্গুইনগুলো আমার ভীষণ মিষ্টি লাগে। না, কিছু নেবো না।
তাই একটা পেঙ্গুইনও আমি নিয়ে নিলাম। এবার নিচে যাচ্ছি আমরা, স্মার্ট বাজার থেকে গ্রসারি শপিং করব। দেখি কি কি গ্রসারি নেওয়া যায়। গ্রসারি সমস্ত নেওয়া হয়ে গেছে, এখন বিলিং কাউন্টারে বিলিং পর্ব চলছে। এরপরে আমরা মল থেকে বেরিয়ে যাব।
গাড়িতে সমস্ত জিনিসপত্র তুলে নিয়েছি, আর রাকেশও গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। এবার মল থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব। সমস্ত শপিং কমপ্লিট করে এবার বাড়ি যাবার পালা। যা যা কেনাকাটার ছিল, গ্রসারি শপিং থেকে শুরু করে খাওয়া দাওয়া, লাঞ্চ, আনন্দ করা, সমস্ত কমপ্লিট। আর আজকের মতো ব্লগটাকে এখানেই রাখছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Moumita The Bong Vlogger আমার চ্যানেলের নাম। কাল দেখা হবে আবার একটা অন্য ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড বাই, টাটা।